আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আজকে আসছি মেন্স মানে ম্যান মানে হেয়ার স্টাইল, অর্থাৎ পুরুষদের যেখানে চুল কাটা হয়, শেভ করা হয়। আসছি রতন ভাইয়ের সেলুন। এই এলাকার অনেক মানুষ রতন ভাইয়ের সেলুন নামে চেনে। আমরা আসলে মেন আর ওমান, ম্যান আর ওমান যেটাকে বলি আর কি, ওইটা আমরা বুঝি না, আমরা চিনি রতন ভাই। এই রতন ভাই নামে পরিচিত হয়ে গেছে। এই রতন ভাই চুল কাটে এখানে দীর্ঘ অনেক বছর, তাকে মানুষ চেনে জানে। দেখেন ভিতরে গেট আপও অনেক সুন্দর, এই যে আর এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর গেট আপ, ঠিক আছে? এখানে পরিষ্কার পরিচ্ছন্ন। এই রতন ভাই চুল কাটে দীর্ঘ অনেক বছর। এখানে বিভিন্ন শ্রেণীর লোকজন আসে। এখানে আমার জানা মতে যতটুকু জানতে পারলাম, এখানে কবি, সাহিত্যিক থেকে শুরু করে রাজনৈতিক লোক থেকে শুরু করে বিভিন্ন ধরনের লোকজন আসে। তবে বেশিরভাগই ভালো লোকজনেরই আড্ডা এখানে জমে, কারণ একসাথে চুল কাটার আড্ডা, শেভ করার আড্ডা সহ মানে বিভিন্ন ধরনের আলোচনা হয়। কিন্তু এখানে কোনো ঝই ঝামেলা হই হুল্লাস হয় না। এখানে ভদ্র মানুষের আনাগোনা। এখানে আওয়ামী লীগ আর বিএনপি নাই, সব দলের নেতারাই এখানে তার কাছে চুল কাটতে আসে। এবং রতন ভাই অনেক ভালো মানের মানুষ, সবাই সাথে মিশুক, সবার সাথে ভালো ব্যবহার করে, যার কারণে সবাই আসে। এবং ওনার চুল কাটার স্টাইল অনেক ভালো। উনি যে চুলের কাটিং করে এবং ফিনিশিং চুল কাটার, তা দেখলে অবাক লাগে। যেই চুল কাটা সবাই কিন্তু কাটতে পারে না, চুল কিন্তু সবাই কাটতে পারে, বাট ভালোভাবে কয়জনে কাটতে পারে এটার একটা বিষয় আছে। কিন্তু উনি ওনার চুল কাটার ফিনিশিং অনেক ভালো। আমার জানা মতে আমি যতদিন এখানে আসছি বা দেখছি, উনি অতি মনোযোগ সহকারে ধৈর্যের সহিত মানে ধীরে ধীরে সে কী করে চুলগুলো কাটে এবং শেভ করে। তাতে দেখা গেল যে শেভের কাটিং এবং চুলের বিভিন্ন স্টাইল সে দিতে পারে এবং বিভিন্নভাবে সে চুলের ফিনিশিংটা এমনভাবে দেয় যাতে করে ওই একজন কাস্টমার একবার আসলে আশাবাদী সে পরবর্তীতে অন্য যোগে অন্য কোথাও যেতে চায় না, এখানেই চলে আসে, কারণ তার চুল কাটার স্টাইল অনেক ভালো। আর এই মুহূর্তে একজন আর চুল কাটতেছে, যার নাম কবি সাইফুল ইসলাম মনির। তিনি দীর্ঘ অনেক বছর থেকে, অর্থাৎ ছোটবেলা থেকেই তার মনোভাব ছিল সে কবিতা লিখবে, সে কবিতা লিখে আসছে সেই ছোটবেলা থেকেই তার কবিতা এবং খুব সুন্দর সে কবিতা লেখে, উপন্যাস লেখে, ছড়া লেখে, সে অনেক কিছুই লেখে। তার বর্তমানে বইয়ের সংখ্যা আটটি। সে এখানে চুল কাটতে আসছে, আমি তার পিছে পিছে ছুটলাম, ছুটে এসে দেখতে পেলাম যে সে এই সেলুনটায় চুল কাটতে ঢুকলো। তখন বুঝতে পারলাম যে রতন ভাইয়ের এখানে সে চুল কাটতে আসে। তো যাই হোক, তার থেকে কিছু জিনিস শুনলাম, শুনে অনেক ভালো লাগলো। তবে সে এই যে বইগুলো আট এগারোখান বই বের হয়েছে তার, তার বই বিভিন্ন জায়গায় ইতিমধ্যে সব জায়গায় পাওয়া যায়, অথবা কিছু কিছু জায়গায় পাওয়া যায় না। কারণ বুঝিনি তো, যতই ইয়ে হোক কিছু কিছু জায়গা অনেক সময় পাওয়া যায় না, অনেক সময় শর্ট হয়ে যায়। অনেক সময় বই দেখা গেছে একটা দোকানে দশ পিস আছে, দেখা গেছে দশ পিস সেল হয়ে গেছে, দেখা গেছে আবার যখন ওখান থেকে আসে যেখানে পাবলিশড হয় সময় লাগে, এরকমের হয়। কিন্তু সব জায়গায় তার বই প্রায়ই পাওয়া যায়, ঠিক আছে। তিনি এখানে চুল কাটতে আসছেন। সে অনেক ভালো ভদ্র ভদ্রমনের মানুষ, ঠিক আছে। তার অনুমতি নিলাম, সে বলল ঠিক আছে অসুবিধা নেই, আপনি যদি আমাদেরকে নিয়ে কথা বলেন, রতন ভাইয়ের সেলুনকে নিয়ে কথা বলেন কথা বলেন। সেও মানুষের কল্যাণে সদা সর্বদা কাজ করে, কিন্তু জয় বাংলা ছাড়া কথা বলে না, সদা সর্বদাই জয় বাংলা। কিন্তু সে জয় বাংলার লোক হলেও তার জীবনে কোনো মানুষের ক্ষতি করেন নাই, রাহাজানি করেন নাই, সন্ত্রাসী করেন নাই, আর এটি উনি পছন্দও করেন না এবং কখনো কাউকে সমর্থনও করেন নাই। এবং সে তিনি সবসময় প্রতিবাদী হয়, তিনি সততার সহিত তিনি রাজনীতি করে আসছেন। তিনি সবসময় মানব সেবায় সে থাকে, সে কখনো কেহ যদি কোনো অন্যায় করে তার প্রতিবাদ করেন, সেক্ষেত্রে সে ন্যায়ের পক্ষে থাকেন, অন্যায়ের বিপক্ষে মানে অন্যায়ের বিপক্ষে থাকেন। যাই হোক, সেই মানুষটাকে অনেকদিন পর খুঁজে পেলাম, তারপরে এখানে আমি ঢুকলাম। যাই হোক, তিনি এখন উপস্থিত আছেন, আমি তার পাশে বসেই কথা বলতেছি। কিন্তু তার এখানে চুল কাটতে আসার একটাই কারণ, মূল শেষে জানতে পারলাম যে ওই যে রতন ভাই চুল কাটার স্টাইল অনেক ভালো, সে ভালো করে চুল কাটে। এইখানে আপনারা সবাই চুল কাটতে আসবেন, শেভ করতে আসবেন। আশা করি একবার চুল কাটলে বা শেভ করলে আশাবাদী ভালো লাগবে, পরবর্তীতে আসবেন। যাই হোক, আপনাদের সকলকে আমি এখানেই অল্প কথা বলছি। যাই হোক, কথা বললে শেষ হবে না, যেহেতু একজন কবি আছে তার ব্যাপারে বললেই অনেক কিছুই বলা যাবে। গুড সাইড নিয়ে, ব্যাড সাইড তার ভিতরে নাই বললেই চলে, কারণ জানেন কবি সাহিত্যিক কিন্তু আল্লাহ প্রদত্ত হয়, তারা কখনো খারাপ হয় না। আল্লাহ প্রদত্ত ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া কিন্তু কবি সাহিত্যিক হয় না। এটা কিন্তু হাদিসেও কোরআনেও আছে কবি সাহিত্যিকদের নিয়ে। যাই হোক, আপনাদের সকলের দোয়া, কবি মানুষকে আজকে পাইলাম। ধন্যবাদ সবাইকে।